আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো আজকে আমি জানিয়ে দিব রড এবং সিমেন্টের দাম। তো পাইকারি যেই রড সিমেন্ট দামগুলো হয় সেগুলো আমি কালেক্ট করি এবং আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর কিছু ইনফরমেশন আমি আগে বলে নেই, যারা রড কিনতে যান তাদের পাল্লাটা আপনারা ভালো করে দেখবেন, যাচাই বাছাই করবেন যে ওনার পাল্লায় কোনো ঝামেলা আছে কিনা। আর এখনই হচ্ছে বাড়ি করার সময়, এই অর্থ বছরের সবচেয়ে কম মূল্যে রড এবং সিমেন্ট বিক্রি হচ্ছে এই বর্তমান সময়ে। তো এখন যদি বাড়ি করেন তাহলে অনেকটাই টাকা কম লাগবে। কিছুদিন আগেই লাখ টাকার উপরে ছিল এক টন রডের দাম, 550 টাকা পর্যন্ত চলে গিয়েছিল এক বস্তা সিমেন্টের দাম। তো সেটা এখন কমে 90,000-এ আসছে রডের দাম। তারপর সিমেন্ট কমে আসছে 70 টাকা, 470 টাকা, 60 টাকা এরকম দরে আসছে। তো এখনই আপনারা সুযোগ, এখনই আপনারা বাড়ি করে ফেলুন আর নতুন রড কিনুন, সিমেন্ট কিনুন। আর পুরান রড কিনতে চাইলে আমাদের যে ভিডিওগুলো আছে, আমরা আরও ভিডিও দিয়ে থাকি, আমার চ্যানেলে আরও ভিডিও আছে, ওই পুরাতন রডের ভিডিওগুলো দেখে আপনারা ওইখান থেকে পুরাতন রড নিতে পারেন বা নতুন রড দিয়ে আপনারা এখন বাড়ি করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়াই, আমরা রডের দামগুলো জেনে নেই। তো দর্শক, প্রথমে আছে বিএসআই। বিএসআই এই রডটি এখন বর্তমানে বিক্রি হচ্ছে 85,500 টাকা প্রতি টন। তারপর আছে hi tech still. Hi tech still এখন 87,500 টাকা প্রতি টন। KHRM এটা 90,000 টাকা প্রতি টন। ZSRM এটা 85,500 টাকা প্রতি টন। ASBRM 87,500 টাকা প্রতি টন। RRM 86,200 টাকা প্রতি টন। ASRM 89,000 টাকা প্রতি টন। কিং স্টিল 87,500 টাকা প্রতি টন। JSRM 87,000 টাকা প্রতি টন। রানী স্টিল 85,500 টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল 84,500 টাকা প্রতি টন। SSRM 87,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত 90,500 টাকা প্রতি টন। কেয়ার স্টিল 87,000 টাকা প্রতি টন। AKS 90,500 টাকা প্রতি টন। MSW 87,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 89,500 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 86,000 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 82,500 টাকা প্রতি টন। সীমা স্টিল 86,000 টাকা প্রতি টন। রহিম স্টিল 87,500 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 89,500 টাকা প্রতি টন। bsrm 91,500 টাকা প্রতি টন। PHP 90,500 টাকা প্রতি টন। SS still 86,500 টাকা প্রতি টন। HRRM 88,000 টাকা প্রতি টন। সবশেষে দর্শক GPS 90,300 টাকা প্রতি টন। তো দর্শক, এই ছিল আজকের রডের দাম। এখন আমরা জানিয়ে দিব সিমেন্টের বর্তমান পাইকারি বাজার দর। তো প্রথমে থাকছে সুপ্রিম সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট 465 টাকা প্রতি ব্যাগ, এসআলম সিমেন্ট 465 টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ। তারপর থাকছে দর্শক সেভেন রিং সিমেন্ট 500 টাকা প্রতি ব্যাগ, রুবি সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স সিমেন্ট 485 টাকা প্রতি ব্যাগ, আল্ট্রাটেক সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ। তারপর থাকছে বেঙ্গল সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট 465 টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, শাহ আশা সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ। তারপর থাকছে দর্শক শাহ স্পেশাল সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ। তারপর থাকছে শাহ পপুলার সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ। তারপর থাকছে দর্শক কিংব্যান্ড সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, আনোয়ার সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ। সবশেষে দর্শক শাহ সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ। দর্শক, এই ছিল আমাদের আজকের রড ও সিমেন্টের বর্তমান বাজার মূল্য, পাইকারি দাম। স্থানভেদে দামগুলো একটু কম বেশি হতে পারে, তো আপনারা যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।